ছেলে, আমি যদি মনে করি আমি মেয়ে, আমি মেয়ে হোস্টেলে যেয়ে থাকা শুরু করি, এটা কি মেনে নেবেন আপনারা?
ট্রান্সজেন্ডার তৃতীয় লিঙ্গ নয়। সতর্ক সাবধান মুসলিমদেরকে আমরা বলবো।
না, আপনি মেনে নেবেন, আপনার বোন থাকতে পারে, আপনার গার্জেন থাকতে পারে, এগুলো মেনে নেবে কেউ? এটা মেনে নেওয়ার জিনিস না।
মানে কুরুচিপূর্ণ অবস্থা সৃষ্টি করা হয়েছে। এটা মূলত পশ্চিমা সংস্কৃতি থেকে ধার করা একটা ইজম।
নারী শিক্ষার্থী হিসেবে সে যেহেতু ট্রান্সজেন্ডার, তাকে একটা মেয়েদের হলে যদি দেওয়া হয়, তাহলে আমি যে একজন নারী শিক্ষার্থী হিসেবে আমি যে সুরক্ষিত, এটা নিশ্চয়তা কি? আমি যে তার দ্বারা ধর্ষিত হব না, আমি যে তার দ্বারা বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হব না, এটা নিশ্চয়তা কি? এটা তো কোনো নিশ্চয়তা না।
ট্রান্সজেন্ডার তৃতীয় লিঙ্গ নয়। সতর্ক সাবধান মুসলিমদেরকে আমরা বলবো, প্রত্যেক মুসলিম অভিভাবকের দায়িত্ব, আপনার সন্তান কি পড়ছে কি পড়বে, এটা আপনার নৈতিক দায়িত্ব। কয়েকদিন পর আপনার ছেলে বলবে আমি মনে মনে কি হয়ে গেছি, মেয়ে হয়ে গেছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কয়েকদিন পর আপনার মেয়ে বলবে আমি মনে মনে ছেলে হয়ে গেছি, আপনার ছেলে বলবে আমি মনে মনে মেয়ে হয়ে গেছি। যেই ব্যক্তি এই বই লিখছে, যেই ব্যক্তি এই বই লিখছে, তার স্ত্রী যদি আগামীকাল বলে আমি মনে মনে ছেলে হয়ে গেছি, এখন আমি ছেলেদের সাথে থাকবো, সে মেনে নিবে? তো এই নির্লজ্জতা, এই বেহায়াপনা, এই সমকামিতার মতো নিকৃষ্ট এই পাপাচারকে, যেটা আল্লাহর গজব এবং কি আযাব অবধারিত মানব জাতির মধ্যে হয়ে যায় যারা এই সমস্ত কাজ করবে। কওমে লূতের ঘটনা আপনারা পড়ে দেখেন, সূরা আনকাবুতের 28 থেকে 35। এখানে লূত আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করে, শেষ পর্যন্ত আল্লাহ কি করেছেন? একেবারে জমিনটাকে উল্টে দিয়েছেন আল্লাহ তাআলা এই অভিশপ্ত জাতিকে। অতএব আপনার আমাকে প্রত্যেককে জানতে হবে আপনার সন্তান কি পড়বে, কোথায় পড়বে, আপনার সন্তান কি কি বই পড়তেছে, কার সাথে মিশতেছে। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সতর্ক সাবধান। তৃতীয় লিঙ্গ, থার্ড জেন্ডার বলতে কিছু নেই। মেয়ে আপনার যারা আপনার হিজড়া, তাদের মধ্যেও কিছু মেয়ের দিকে যাচ্ছে, কিছু ছেলের দিকে যাচ্ছে। তাদের জন্য ইসলামের সুন্দর বিধান রয়েছে, ইসলাম সূক্ষ্ম বিধান তাদের দ্বারা দিয়েছে। এটা কোনো দোষণীয় নয় হিজড়া হওয়াটা। তো থার্ড জেন্ডার অর্থাৎ মানে কি, এই যে আপনার ট্রান্সজেন্ডার বলতেছে, তারা লিঙ্গকে পরিবর্তন করে, অপারেশনের মাধ্যমে নারী পুরুষ হয়ে যায়, পুরুষ নারী হয়ে যায়। এটা আল্লাহ লানতের কাজ। কি কাজ এটা? আল্লাহ লানতের কাজ। আপনার এখন বর্তমানে আপনার ছেলে মেয়ে, আমাদের সবার হাতে স্মার্টফোন আছে না? ছেলে মেয়েরা আপনার কোন আপনার অ্যাপস ব্রাউজ করতেছে, কোন অ্যাপস আপনার ছেলে দেখতেছে, ইউটিউব, ফেসবুক, টুইটার, টিকটক নামের ফেতনা আজকে এই মুসলিম জাতির তরুণ তরুণীরা টিকটকে ডুবে আছে। এই জাতি শেষ। যেই জাতির আপনার তরুণ তরুণীরা এই সমাজের নগ্নতার মধ্যে ডুবে যাবে, এই সমস্ত টিকটক আর ফেসবুক আর এই সোশ্যাল মিডিয়ার মধ্যে অশ্লীলতা ডুবে যাবে, সেই জাতির মেরুদণ্ড শেষ। খেয়াল রাখবেন, আগামী প্রজন্ম কোনো আদর্শবান মানুষ খুঁজে পাওয়া মুশকিল। অতএব আপনাকে আমাকে প্রত্যেক অভিভাবককে জানতে হবে যে আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে কি পড়ছে, কি পড়বে, এটা আপনার আমার জানা নৈতিক দায়িত্ব, ফরজ।